আগামী মাসে বিশ্বকাপ বাছাই পর্বের কোয়ালিফাই ম্যাচে মাঠে নামছে ব্রাজিল। ওই দুটি ম্যাচের জন্য চলতি মাসে 27 তারিখে দল ঘোষণা করবেন ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। অক্টোবরের 11 তারিখ চিলির বিপক্ষে এবং 16 তারিখ পেরুর বিপক্ষে ম্যাচগুলোকে সামনে রেখে আগামী 2 তারিখ থেকে অনুশীলন শুরু করবেন সেলেসাও বাহিনী। ব্রাজিল বনাম চিলির ম্যাচের সময়সূচি আগামী 11ই অক্টোবর শুক্রবার বাংলাদেশ সময় সকাল 6টায় চিলির মাটিতেই অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। ব্রাজিল বনাম চিলির ম্যাচটি অফিসিয়ালিভাবে কোনো টিভি চ্যানেলে দেখা যাবে না, তবে এই ম্যাচগুলো যে কোনো ফুটবল ম্যাচ লাইভ দেখতে পারবেন খুব সহজেই। এই খেলাগুলো দেখার জন্য কিছু অ্যাপস লাগবে, সেইগুলো হচ্ছে football TV, football TV HD, live football TV, Yalla live, Yasin TV, trophy. এছাড়া ফেসবুক বা ইউটিউব থেকে সরাসরি লাইভ দেখতে পারবেন। এই অ্যাপসগুলো ডাউনলোড করতে কোনো সমস্যা হইলে আমাকে নক করতে পারেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে। এছাড়া আপনাদের কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সমাধান করার চেষ্টা করব। এখন দেখি দুই দলের হেড টু হেড পরিসংখ্যান। ব্রাজিল বনাম চিলির দেখা হয়েছিল মোট 75 বার, যেখানে ব্রাজিল জয় পেয়েছে 54 ম্যাচে, ড্র করেছে 13টি ম্যাচ আর পরাজিত হয়েছে 8 ম্যাচ। ব্রাজিল বনাম চিলির সর্বশেষ দেখা হয়েছিল 24শে মার্চ 2022 সালে, সেই ম্যাচে ব্রাজিল 4-0 গোলে জিতে যায়। ব্রাজিল বনাম চিলির সর্বশেষ 5 বার দেখায় ব্রাজিল জয় পেয়েছে 4 ম্যাচ এবং একটি ম্যাচ হেরেছে। অনেকদিন পরে আবারও মুখোমুখি হতে যাচ্ছে দুই দল, সেই ম্যাচে কোন দল জয় পেতে পারে জানিয়ে দিন কমেন্ট করে।